চিকেনগুলো এইরকমই ভালো করে মিশিয়ে নিতে হবে। কি দারুণ দেখতে হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। বন্ধুরা, অনেকে বাড়িতে চিকেন পকোড়া বানায়, বলে বিয়ে বাড়ির মতন চিকেন পকোড়া বানানো যায় না। ঠিক বাড়িতে যতটা বিয়ে বাড়ির মতন হয়, বাড়িতে বানালে অতটা সুন্দর হয় না। আজ আমি বন্ধুদের চিকেন পকোড়া বানিয়ে দেখাবো ঠিক বিয়ে বাড়ির মতন অতটাই সুন্দর আর মুচমুচে। তাই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর স্কিপ করে দেখবেন না, তাহলে কখন কোন মশলা ব্যবহার করব আপনারা বুঝতে পারবেন না। আর আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। তাহলে আজ নিয়ে আজকে চিকেন পকোড়া বানিয়ে ফেলি। বন্ধুরা, চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে কিছুটা চিকেন নিয়েছি। আর চিকেনগুলো দেখুন কি সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চিকেন পকোড়ার জন্য এই রকমই করে ছোট ছোট করে কাটতে হবে। আমি কেটে বেশ পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন এবারে কি কি মশলা ব্যবহার করব আপনারা দেখবেন। বন্ধুরা, আজকে চিকেন পকোড়া বানানোর জন্য আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। যে নরম চিকেনগুলো হয় না, সেইগুলোই নিতে হয় চিকেন পকোড়া বানানোর জন্য। হাড় দেখে নিলে খুব একটা ভালো খেতে লাগে না। তাহলে এবার আমি কি কি মশলা দেবো আপনারা দেখবেন। নিয়েছি পেঁয়াজ কুচি, ছোট ছোট করে পেঁয়াজ কুচি দেব, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, আর দেব বেসন। বন্ধুরা, চিকেন পকোড়া বানাতে গেলে দেখবে সমাজ বাড়িতে দেয় ফুড কালার ব্যবহার করে, তাই লাল দেখতে হয়। আমি তো বাড়িতে ব্যবহার করছি, খাবো আমরা সবাই, তাই আমি এখানে ফুড কালার ব্যবহার করব না। আমি এখানে দেব রেড চিলি পাউডার। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি বাড়িতে খাওয়ার জন্য। এবার সব উপকরণগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, জল ছাড়া এই রকমই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার দিলে বেশ মুচমুচে হয়, খেতে ভালো লাগে। বন্ধুরা, আমি এবার একটু জল দেব, অল্প করে একটু জল দেব। বেশ ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এই দেখুন, একদম শুকনো শুকনো করেছি, পাতলা করিনি। শুকনো শুকনো এইরকমই করলে ভালো হবে। এখন আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, পাতিলেবুর রস দিয়ে দেব। এবার বেশ ভালো করে আবার মাখিয়ে নেব। আপনারা পাতিলেবুর পরিবর্তে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন। আবার ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেল দিয়েছি। আর পঁচিশ মিনিট হয়ে গেছে। পঁচিশ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার একে একে চিকেন পকোড়াগুলো ভেজে নেব। প্রথমে আমি অল্প করেই দেব, আর দেব না এখন। এগুলো হয়ে গেলে আবার ভেজে নেব।
কি দারুণ হচ্ছে দেখুন, আমি একটু দেখাই। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা এই দেখুন, প্রথমে কিছুটা দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। আর একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে, কারণ চিকেনগুলো তো সিদ্ধ হবে। আর এই দেখুন পুরো বিয়ে বাড়ির মতন কতটা মুচমুচে আর কি দারুণ হয়েছে। আওয়াজটা শুনুন, কত সুন্দর আওয়াজ দেখতে পাচ্ছেন। আবার কিছু দিয়ে দেব। আর এই পকোড়াগুলো ভাজতে হবে, কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দিলে তার কারণ পুড়ে যাবে উপর দিয়ে, আর ভিতরটা সিদ্ধ হবে না, খেতে বেশ ভালো লাগবে না। আবার কিছু দিয়ে দিয়েছি, একই রকমভাবে ভাজবো, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। বন্ধুরা আবার কিছু ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই রকমভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এটাই লাস্ট ছিল। সবগুলো ভাজা হয়ে গেলে আপনাদের দেখাবো। বন্ধুরা এই দেখুন চিকেন পকোড়া তৈরি করে নিয়ে চলে এসেছি, আর বিয়ে বাড়ির মতন কতটা সুন্দর, প্রত্যেকটা কি দারুণ হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কি দারুণ দেখতে হয়েছে, একটু খেয়ে দেখি।
বন্ধুরা, দারুণ খেতে হয়েছে, এতটা সুন্দর আর এত টেস্ট হয়েছে, আপনারা বাড়িতে একবার বানিয়ে যদি না খেয়ে থাকেন বুঝতেই পারবেন না। আর আজ আমি ঠিক যেমনভাবে আজকের এই চিকেন পকোড়া বানালাম, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।